খুদে শিশু, যার এখনও জগৎটা অনেকটা চেনা বাকি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কি সেটা এখনও বোঝে না ওই ক্লাস টুয়ে পড়া ছোট্ট ছেলেটা। তাই জন্যই আর পাঁচটা মানুষের মতো রাতারাতি সেলিব্রিটি হওয়ার পরেও সদা হাস্যমান, সবার প্রশ্নের উত্তর দেয় লাজুক এই ছেলেটি।
इसका नाम है Mohun Bagan। জয় মা গুরু, জয় মা কালী।
ইসকা নাম হ্যায় Mohun Bagan. এখানেই শেষ নয় রাজঋষির গল্প। এরপরেও বিস্তীর্ণ একটা জগৎ রয়েছে রাজের, নিজস্ব জগৎ। Mohun Bagan সেই জগতের নাম, আর সেই জন্যই নাম জানে প্রতিটি খেলোয়াড়দের। একটা বল ছিল রাজঋষির কাছে, সেই বলে ছিল কিছু Mohun Bagan খেলোয়াড়দের অটোগ্রাফ। কিন্তু চোখের পলকে সেটি কার অটোগ্রাফ সেটা বোধহয় বোঝা আমার আপনাদের পক্ষে কিছুটা হলেও কষ্টকর। কিন্তু ওই ছেলেটি চোখের নিমেষেই পড়ে দিল পর পর নাম।
কার কার সাইন করা আছে রাজ?
গ্লেন মার্টিন্স আছে, পেট্রাটস আছে, সাহাল আছে, হুগো বুমোস আছে, আনোয়ার আলী আছে।
শুধু খেলা দেখাই নয়, খেলাটাও বোঝে ছোট্ট ছেলেটি, খোঁজ খবরও রাখে। কোচ কোন ফরমেশনে দল সাজান বা ফুটবলের যে কোনো খুঁটিনাটি বিষয় সবটাই বোঝে সে। কথায় কথায় রাজ ও তার কাকা বলছিল, এক্সট্রা টাইম বাংলার ট্রান্সফার নিউজগুলো ওকে দেখাই। আমাকে বলে ওই প্লেয়ারটাকে এখনই ছেড়ে দেওয়া ঠিক হচ্ছে না, বা এই প্লেয়ারটা দলে এলে এই পজিশনটা আরও শক্তিশালী হবে। তবে শুধু Mohun Bagan নয়, ভারতীয় ফুটবল ও বিদেশি ফুটবলেরও সব খবর তার নখদর্পণে। সুনীল ছেত্রীর ভক্ত, সুনীল ছেত্রীর কাছে একটা আবদার জানিয়েই রাখল ছোট্ট রাজঋষি।
ভারতীয় দলের ফেভারিট কে?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। সুনীল ছেত্রী কিছু বলতে চাও?
একদম।
কি বলতে চাও সুনীল ছেত্রীকে বলো।
সুনীল ছেত্রী খুব ভালো প্লেয়ার, বড় ম্যাচে বড় হ্যাটট্রিক করুক, দরকার ডবল হ্যাটট্রিকও পারলে করুক।
একটা ডার্বি ম্যাচ, একটা ভিডিও কোথাও যেন মিলিয়ে দিল East Bengal Mohun Bagan সমর্থকদের। সত্যি আমরা গর্বিত। প্রতিদিন আমরা বাংলা ফুটবলের হয়ে আওয়াজ তুলি, বাংলা ফুটবলের স্বার্থে কাজ করে চলি। রাজঋষির এই আবেগটাই বাংলা ফুটবলকে আরও দ্বিগুণ উৎসাহ দেবে। ওর মতন বাংলার প্রতিটা ঘরে ঘরে শিশুরা দেখুক Mohun Bagan, East Bengal, mohammedan এর খেলা, সাপোর্ট করুক মন খুলে। ভাইরাল হতে নয়, প্রিয় দলের একনিষ্ঠ সমর্থক হতে। তবেই তো বোধহয় বাংলার ভাগ্য বদলাবে। ফুটবলার হতে চায় রাজ, আমরাও চাই সে তার লক্ষ্যে সফল হোক। সফল হোক রাজঋষির মতন স্বপ্ন দেখা প্রতিটা বাঙালি খুদে।
কি হওয়ার ইচ্ছে রয়েছে?
ফুটবলার।
ফুটবলার। কি পজিশনে খেলতে চাও?
Forward.
Forward.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।